কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন তিনটা জিনিস যদি কেউ খোলা রাখে, দিল খোলা, কান খোলা, চোখ খোলা, তো আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই আমার কোরআনের মধ্যে তার জন্য নসিহত, উপদেশ আছেই আছে। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। এ দিল, কান এবং নিজে উপস্থিত, তো যে উপস্থিত সেই তো চোখে দেখে। তো এই জন্য সচক্ষে সশরীরে উপস্থিত থেকে কান খোলা রেখে, দিল খোলা রেখে আল্লাহ বলেন যে আমার কথা শুনে তো আমার কোরআনের মধ্যে তার জন্য। আমরা ছাত্র জীবনের মাদ্রাসায় এটা পড়ছি। অর্থ হলো ফলাফল নিকৃষ্টতার অনুগামী হয়, ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয়। আচ্ছা, আরো সহজে বুঝাই তাহলে বুঝবেন, একদম সহজ উদাহরণ দিই। মনে করেন একটা পানির ট্যাঙ্কি, পাঁচশো লিটারের পানির ট্যাঙ্কি, ওই যে গাজি ট্যাঙ্কি, বিভিন্ন পানির প্লাস্টিকের বর্তমানে ট্যাঙ্কিগুলো, তো এই পাঁচশো লিটারের একটা পানির ট্যাঙ্কি, মানে এটা সবাই বুঝছেন কিনা কর, এটা সহজ হুকুম না, যে এই অবস্থায় পানিটা পাক না না পাক, তাহলে যেটা নিকৃষ্ট হুকুম আসছে এটার আলোকে, ফতুয়াটা হলো কিসের আলোকে? নিকৃষ্টতার আলোকে। অথচ চারশো নিরানব্বই লিটার পানি কি ছিল, এই জন্য ওইটার আলোকে হুকুম আসে। এই জন্য এটা জরুরি। আমি প্রতিদিন বয়ানের আগে পাঁচ দশ মিনিট শুরুতে এটা বলি, অর্থাৎ যে আন্তরিকতা দেখায় আল্লাহ তার পরিবর্তন করে। আন্তরিকতা না থাকলে গাফেল মানুষ তো নব্বই বছরের মানুষও বদলায় না, সত্তর বছর বয়স তখনও বদলায় না। হ্যাঁ, মূল কথা হলো গাফেল। নাইলে একজন ষাট বছরের মানুষ তার অন্তর কাঁপার কথা আখেরাতের ভয়, যে হায় আমার আর আছে কয়দিন, কিন্তু অথচ ষাট বছর বয়স্ক লোক, তারা এমন বয়স্ক মানুষও দেখা যায় এখনো বিড়ি সিগারেট খায়। ঠিক এত জোরে ঠিক বলো না ভাই, স্বাভাবিক শোনো। তো চা দোকানে আড্ডা দেয়, নাচ গান নাটক সিনেমা টেলিভিশন দেখে। তাহা চাচা আজও সময় হয় নাই, ষাট বছর হায়াত হয়ে গেল, টাইম হয় নাই, চা দোকানের আড্ডা বাদ দেওয়ার সময় আজও হয় নাই না। কারণ হলো জিন্দিগিটা গাফলতে গাফলতেই কাটাইছে, খামখেয়ালি খামখেয়ালি মনে করতেছে, খাইতেছে ঘুমাইতেছে, খাইয়া পইরা ভালো আছে না। আমাদের অধিকাংশ মানুষ মনে করে ছেলেরা তিনজনে লন্ডন, বাড়িতে বিল্ডিং করে ফেলছে, মেয়ে বিয়ে দিয়ে ফেলছে, জায়গা জমিও আছে, গদ দুয়ার সুন্দর মাশাআল্লাহ, খাট পালং ফার্নিচার, বাজার সদাই সব ঠিক মতো হইতেছে, খালাস। আর আর তো কোনো কাজ নেই। এই যে দুনিয়া পাইয়া খুশি হয়ে গেল, দুনিয়া মোটামুটি গুছাইছে, মনে করতেছে যে আমার জীবন সফল, এটা তো একটা মুসলমানের কথা না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, আমার বান্দা তাহলে কি তোমরা আখিরাতকে বাদ দিয়ে দুনিয়ার জীবন পেয়ে খুশি হয়ে গেলা? আরাদিতুম কালিল, শোনো আমার বান্দা, এই অনন্তকালের আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন একদমই সামান্য, কালিল সামান্য। কতটা সামান্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি মহাসাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল ডুবায়, তাহলে আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগে এটুকু হলো দুনিয়া, মহাসাগরের বাকি পানিটা হলো আখিরাত। তাহলে এবার ব্যবধান কত? দুনিয়ার সাথে আখিরাতের ব্যবধান। খায়রুম ওয়া আবকা, আমার বান্দা তোমরা তো দেখছি দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছ, অথচ শোনো আখিরাতই হচ্ছে উত্তম চিরস্থায়ী। আল্লাহ তাআলা বলছেন, কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা আল্লাহু খায়রুর রাসিকিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা বলেন, বান্দা শুনো, তোমার সমস্ত মাল এবং সন্তানাদি এরা কেবলই দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার ফুল, দুনিয়ার সৌন্দর্য। আর স্থায়ী যদি কিছু তোমার থেকে থাকে, যদি তুমি স্থায়ী কোনো কাজ করে থাকো, সেটা কি? ওয়াল বাকিয়াত, স্থায়ী হলো আস-সালিহাত, সমস্ত নেক আমল, সমস্ত নেক আমল। খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন, কিছু আশা করো যদি আল্লাহর কাছে, তো সেটা সালিহাতের দ্বারা, সেজদা, গোলামি, বন্দিগি, আল্লাহ তাআলার হুকুম পালনের মাধ্যমে। দুনিয়া ভোগ করে আহামরি তেমন কিছুই না। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলছে, শোনো মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও, আমি সুযোগ দিলাম। ওয়া মাহিলহুম কালিলা, কিছু এখন আমি দুনিয়া ভোগ করতে দিলাম। কোরআন শরীফে আছে, আল্লাহ বলেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ বলেন, নাফরমান, অল্প সময়ের জন্য দুনিয়া খাও, ভোগ করো, শুধু মনে রাখো তুমি পাপী, তুমি নাফরমান, আর আমি নাফরমান তোমার জন্য বলে দিলাম সেদিন জাহান্নাম। এখন খাও।
সকাল আটটা বাজে যেই নাফরমান নাস্তা করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বেঈমান খা, কোনো অসুবিধা নাই, খানা আমি আটকাইতাম না, শুধু মনে রাখিস ফজরের নামাজ পড়ো না, এই কথাটা শুধু মনে রাখ, বাকিটা পরে হইব, এখন ভাত খাও। রাত দশটা বাজে যে বেঈমান নামাজ না পড়ে ভাত খাইতে বসে, আল্লাহ ডাক দিয়ে বলে, বেঈমান খাও, কোনো অসুবিধা নাই, কুলু ওয়া তামাত্তাউ, খা বেঈমান নাফরমান খা, খাইতে দিব, বাধা দিব না, শুধু মনে রাখবি নাফরমান, ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু এশার নামাজ পড়ো নাই। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। এজন্য নবী বলছে, উম্মত, দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নেই। বারবার বলছে নবীজি, একটা মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর কাছে দুনিয়া নাই বা উম্মত, এই জন্য খাইতে দিচ্ছে, এই জন্য খাইতে দিচ্ছে। লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদা মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে দুনিয়াটা যদি একটা মাছির ডানা পরিমাণ মূল্য থাকতো, তো একটা বেঈমানকে আল্লাহ তাআলা আল্লাহর নাফরমানি করার কারণে দুনিয়ায় এক ঢোক পানিও পান করতে দিত না। কিন্তু আল্লাহর কাছে এটা কোনো দাম নাই। এই জন্য যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা মরা ছাগল পড়ে থাকতে দেখছেন, হাদিস আছে, আমরা নিজে পড়াইছি। মাররা বিজাদিন আসাক্কা মাইয়িত, কান কাটা মরা একটা ছাগল পড়েছিল রাস্তার পাশে। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা কেউ আছোনি আমার কাছ থেকে এটা এক টাকা দিয়ে এক দিরহাম, মাইয়াখুযু আন্নি হাদা বিদিরহামিন, আমার থেকে একটা টাকা দিয়ে কিনবা এই কান কাটা মরা ছাগলটা, আমি বিক্রি করব, নিবানি করব। সাহাবাই কেরাম বললেন, লা নাখুযু হাদা বিদিরহাম, ইয়া রাসূলুল্লাহ, এক টাকা দিয়েও আমরা এটা নেব না, এটা কিনতাম নিব, এটা মরা পচা কান কাটা লাশ, এটা নেব কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মত, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন হাদা আলাইহি, আল্লাহর কসম, আল্লাহর নিকট দুনিয়াটা তোমাদের কাছে এই কান কাটা মরা ছাগলটা যতটা নিকৃষ্ট, তার চাইতে বেশি নিকৃষ্ট আল্লাহর কাছে দুনিয়া। এটুকু মূল্য আল্লাহর কাছে নাই, এটা এটুকু মূল্য নেই। হাদিস এটা, এটা কোনো বিষয়ই না বেটা। অনেক মানুষ আছো, তোমরা ছেলেরাও আছো, মনে করো মিয়া বাদ দুগা খাইতে আসো, ভাই বিল্ডিং আছে, লন্ডন থেকে টাকা আসে, তুমি তাফালিং করো, মোবাইল টিফো, নারীর পিছনে ঘোরো, সারা রাত উলঙ্গ ছবি দেখো, মোটর সাইকেল চালাও, চুল নিয়ে ফ্যাশন করো, প্যান্ট নিয়ে ফ্যাশন করো, পাগলও না ছাগলও না, তালেও না মাতালেও না, কি করে না করে, কেন হাসে কেন কান্দে, কেন ঘোরে কেন হাঁটে।
কোন মানুষের বাচ্চা এত পাগল হইতে পারে না, এটা জন্তু জানোয়ার হইতে পারে, কিন্তু সুস্থ স্বাভাবিক যার ভিতরে আকল আছে, দেমাগ আছে, যে পাগল না, মাতাল না, তার সিরা না, তার জীবনের একটা নিয়ন্ত্রণ আছে। আমি হাসবো কেন, কাঁদবো কেন, আমার কতক্ষণ ঘুমামু, কতক্ষণ জাগে জেগে থাকবো, এর কি কোনো নিয়ম কানুন থাকবে না? এর কি কোনো নিয়ন্ত্রণ থাকবে না? এ কেমন জিন্দিগি ভাইয়া বলো, এ কেমন জীবন বাপ বলো। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, ভাইয়া আমার, ছেলেরা তোমাদেরকে বলি, এটা ভাবা উচিত, এটা ভাবা উচিত। শুধু দুনিয়া পাইয়া এটা কিছুই না। আল্লাহর কাছে আল্লাহ কতভাবে বলছে, বিশ্বাস করে সারাটা রাত বললে শেষ হবে না। কোরআন শরীফ আল্লাহ বারবার এটা বলেছে, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। এরে বান্দা, দুনিয়ার জীবন তামাশা আর খেলাধুলা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ বানাইছি আমি, আমি বললাম, যিনি বানাইছেন তিনি বলতেছেন এটা খেলনা। কথা বোঝেন নাই? এটা বানাইছে কে? তো তিনি বলতেছেন আমি এটা একটা খেলনা বানাইছি। তো তো খেলনা বানাইলেন আল্লাহ, তুমি কাইটা লই এরকম কারাকারি শুরু করো, তুমি এমন করতেছো না। আল্লাহ নিজে যেখানে বললেন খেলনা, ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে দুনিয়ার জীবন শোনো, লাইব খেলাধুলা, লাহবুন তামাশা, জিনাতুন কিছুক্ষণের সাজগোজ, এ পাউডার সুনু ফেয়ার এন্ড লাভলি, হ্যাঁ, ও তাফাখুরুন কিছুক্ষণের বড়াই, বেটা দিকে একদম গুসাইয়া ঠিক করে লাম বেটা বাড়াবাড়ি করস, এই যে বড়াই অহংকার, তাফাখুর কিছুক্ষণের শরীরের যৌবনের ক্ষমতার বড়াই, তারপরে একদিন দৌড় দিলে আর নাই। বুঝেন নাই কথাটা? হ্যাঁ, আড়াইটা বাজে আমিও ঘুমে আছিলাম, ওইটা দেখি নাই। তাহলে এই জন্য অহংকার বড়াই, আল্লাহ বলে দুনিয়া এই, ও তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আর কিছুক্ষণের সম্পদের হিসাব, সন্তানের হিসাব, ছেলে এটাই করে, মেয়েটা ওই করে, ছেলের জামাই এই করে, নাতি এই করে, হ্যাঁ বাড়ি, এই তামাশার এই অহংকার, এই হিসাব আর এই গুনাগুনি সম্পদের। এরপরে যারা কবরে গেল আখিরাতে তাদের জন্য অপেক্ষা করছে আযাবুন শাদীদ, অত্যন্ত ভয়ানক আযাব। এজন্য বন্ধু আমার, হাসলেও দুনিয়া শেষ হবে, কাঁদলেও শেষ হবে। প্রিয় ভাই আমার, কি পরিমাণ নওজোয়ান তোমরা আসছো, মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে সর্বোচ্চ বরকত দান করে।